কিভাবে কথাগুলো বলবো, বলার ভাষা হারিয়ে ফেলছি। এই যে দূরে কালনাগিনীর বাচ্চাগুলা, এদের কারণে আজকে এই মায়ের সন্তান হারাইছে, আজকে এই মায়ের বুক ভাঙা কান্নার ঝড়। আমরা মেয়ে মানুষ বললে ভুল হবে, আমরা হচ্ছে কাল সাপের চেয়েও বিষাক্ত, বিষাক্তর বাচ্চা আমরা, ঠিক আছে? আমাদের কি রূপের ঝলক যে একটা ছেলে আমাদের দিকে তাকাইছে আর সেই ছেলেটারে তার জীবনের তরে পৃথিবী থেকে সরে চলে দিচ্ছে, তার মা বাবার বুক খালি করে দিচ্ছে, আহাজার করে দিচ্ছে। তার মার কান্নার আহাজার শুনলে চোখের পানিগুলো ধরে রাখা যাচ্ছে না। হ্যাঁ, কাদের কারণে আজকে এই ছেলেটা তার জীবন হারালো জানেন? আমাদের মতন কিছু মুখোশধারী কালসাপের চেয়ে বিষাক্ত কিছু মেয়ের কারণে। আমি মেয়ে হয়ে ঘৃণা লাগতেছে, আমি ভাবতেও অবাক লাগতেছে, একটা মেয়ে হয়ে, হ্যাঁ, একটা মেয়ে হয়ে এটা কিভাবে সম্ভব? তোর যদি বুঝতাম, আইরে আল্লাহ, বিশ্ব সুন্দরী এরা, এরা বিশ্ব সুন্দরী করলে ভুল হবে, মানে কাল সাপের চেয়েও বিষাক্ত এরা। একজন মায়ের বুক খালি করছিস না? হা হা হা। এটা বলতেছি আমাদের হচ্ছে এই যে পারভেজ ভাইয়ের যে জীবনটা শেষ করা হলো, এর সম্পর্কে এই কথাগুলো বলতেছি। আমরা মেয়ে মানুষ রে ভাই, শুধু শুধু আমাদের দিকে তাকাইয়া আপনার জীবনটাকে শেষ করেন না। কারণ আমার কাছে আপনি অপছন্দের হতে পারেন, কারো ভাই আপনি, কোনো মা বাবার প্রিয় সন্তান, কোনো মায়ের সারা পৃথিবীর স্বপ্ন আপনার চোখে। তাই অযথা কোনো মেয়ের দিকে তাকাইয়ে জীবনটারে শেষ করেন না। আমরা মেয়েরা এটা কাল সাপের চেয়েও বিষাক্ত, কারণ আমরা আপনাদের কাছেও যাওয়া লাগবে না। আমরা যদি দূরের থেকে শুধু শীষ দেই, এই শীষেই আপনার জীবনটা শেষ হয়ে যাবে। যেমন ধরেন করোনা ভাইরাস একজনের হইলে আর একজনের হতো, ওই দূরে দেখছি মাস্ক পরা, আমরা দূরে দিয়ে হাঁটছি। সেম পুরুষ ভাইরা মেয়েদের কাছ থেকে এরকমের চলবেন। আমি মেয়ে হয়ে আজকে আমি দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমরা মেয়েরা কত বড় একটা মায়ের বুক খালি করা মেয়ে আমরা। আমরা কতটা বিষাক্ত, নিজের কাছে ঘৃণা হচ্ছে। আজকে বলতেছি আমাদের পারভেজ ভাইয়ের জীবনের কথাটা। ইনবক্সে মেসেজ আসছে, আপু এই নিয়ে কিছু একটা বলেন, একটা কথা বলেন, আপনি তো প্রতিবাদী ভিডিও বানান। আসলে ভাই আমার মন মানসিকতাও ভালো না, আমি ফ্যামিলি নিয়ে একটু টেনশনে আছি, কারণ আমার হাজব্যান্ড একটু অসুস্থ। সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। তো যাই হোক, এই জন্য আমার আসলে মোবাইলটা চেক নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করতেছি, এই জন্য হচ্ছে আমার কোনো মানে ইয়াই নেই। তো ভাবলাম যে আজকে একটু সময় পাইছি, আসলে না বলেও পারতেছি না। অনলাইনে ঢুকলেই দেখি যে পারভেজের মা কান্না করতেছে, পারভেজের চেহারার দিকে তাকাইলে আসলে মায়া লাগে। আর আমাদের বিশ্ব সুন্দরী, বাংলাদেশের বিশ্ব সুন্দরীর জন্য যে ভাইটা জীবন ত্যাগ করলো, সেই ভাইয়ের মুখের দিক তাকাইলে হায় রে আল্লাহ।
তাহলে মনে করেন আমি যদি ভিডিও বানাই যে আমরা মেয়েরা কাল সাপের চেয়েও বিষাক্ত, এরা মুখোশধারী, এরা যে কত বড় বিষাক্ত আপনার কল্পনারও বাইরে। যে সন্তানের সঙ্গে একটা মেয়ে মানুষ সন্তানের সঙ্গে, হ্যাঁ বুঝলাম সে গ্রামের মেয়ে খ্যাত, সে বোঝে না, দু একটা কমেন্টে এরকম এসে সে বোঝে না। আরে ভাই, তুমি তো মনে করো যে দুই কলম পাঁচ কলম পড়ালেখা শিখেছো, ভার্সিটিতে চলে গেছো, তুমি কিভাবে একটা মায়ের বুক খালি করলা? তোমার চেহারাই এত তেজ, তোমার চেহারাই এত পাওয়ার, কখনো কি তুমি ভাবতে পারছো তুমি সুখী হবা? ওই মায়ের চোখের এক ফোঁটার পানির জবাব দেয়া লাগবে। যতদিন পৃথিবীতে বাঁচে থাকবি মাইয়া দুইটা তোরা, তোরা মাইয়া বললে তো ভুল হবে, তোরা কাল সাপের চেয়ে বিষাক্ত বাচ্চার বাচ্চাগুলা। কারণ তোদের ওই সব মেয়েদের খোঁজ খবর নিয়ে দেখেন, ওর মা বাপ, ওর জাত গোষ্ঠীও মনে হয় এই কোয়ালিটির। আজকে এইসব কুকীর্তি মেয়েদের জন্য তার মা বাবা আজকে দূষিত। ঠিক আছে, আমাদের সমাজে আসলে আমি